নমস্কার, আজ আমরা বিনায়ক দামোদর সভারকর সম্পর্কে জানব। বিনায়ক দামোদর সভারকর সম্পর্কে UGC NTA NET পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন আসে এবং প্রতিবারই এক থেকে দুটি প্রশ্ন দিয়েই থাকে। তাই আমরা এই টপিকটি আজকে ভালো করে জানার চেষ্টা করব। বিনায়ক দামোদর সভারকর 28শে মে 1883 সালে তার জন্ম হয় মহারাষ্ট্রে, যেটি সেই সময় বোম্বে প্রেসিডেন্সির অন্তর্গত ছিল। বিনায়ক দামোদর সভারকর তারা ছিলেন তিন ভাই। আরেকজন ছিলেন গণেশ সাভারকর এবং নারায়ণ সাভারকর, যারা কিন্তু বিনায়ক দামোদর সাভারকরকে অনুসরণ করেই বিপ্লবী কার্যক্রমে যোগ দিয়েছিলেন। বিনায়ক দামোদর সাভারকর 1902 সালে তিনি পুনের ফার্গুসন কলেজে ভর্তি হয়েছিলেন এবং তিনি যথেষ্টভাবে ইতিহাস ও সংস্কৃতিতে একটা গভীর তার আগ্রহ ছিল এবং 1906 সালের দিকে তিনি লন্ডনে চলে যান ব্যারিস্টারি পড়ার জন্য এবং তিনি আস্তে আস্তে বিপ্লবী কার্যক্রমের দিকে এগিয়ে যাচ্ছিলেন। আমরা এখানে দেখছি গণেশ দামোদর সাভারকরকে, যিনি ছিলেন ভিডি সাভারকরের ছোট ভাই। ইনিও কিন্তু বিপ্লবী কার্যক্রমের দিকে এগিয়ে গিয়েছিলেন। আমরা যদি দেখি ভিডি সাভারকর তার জীবনে কিভাবে প্রভাব ফেলল এই কোন ধরনের বিষয়গুলো, তাহলে প্রথমেই আমরা পাই ছত্রপতি শিবাজি এবং রানা প্রতাপের বেশ কিছু বীরত্বের গল্প। এছাড়াও বালগঙ্গাধর তিলক তিনি যেভাবে স্বদেশী আন্দোলন এবং মহারাষ্ট্রের বিপ্লবী ঐতিহ্যকে প্রভাবিত করেছিলেন, সেটিও যথেষ্টভাবে তার জীবনে প্রভাব ফেলে। আমরা দেখেছি 1897 সালে প্লেগ হয়েছিল এবং সেই প্লেগের জন্য বালগঙ্গাধর তিলক তিনি যেমনভাবে বক্তৃতা দিয়েছিলেন, তার সেই বক্তৃতার পরপরেই র্যান্ড এবং আয়ার্সকে হত্যা করা এবং তার পাশাপাশি সেই প্লেগের জন্য 1897 সালে তার পিতামাতার কিন্তু মৃত্যু হলো ভিডি সাভারকরের, এবং এখান থেকে তার জীবনে একটা গভীর একটা প্রভাব ফেলল। আমরা প্রথম দিকে দেখেছি যে 1904 সালে পুনেতে অভিনব ভারত তৈরি হয়েছিল এবং যেটি কিন্তু অনুশীলন সমিতির থেকে অনুপ্রাণিত হয় এবং এখানে শপথ নিতে হতো সদস্যদের যে তারা তাদের জীবনকে উৎসর্গ করবে।
আমরা দেখছি যে 1906 থেকে 10-এর মধ্যে তিনি বেশ কিছু লন্ডনে কার্যক্রম চালিয়েছিলেন। লন্ডনে গড়ে উঠেছিল ইন্ডিয়া হাউস, যেটা প্রতিষ্ঠা করেছিলেন শ্যামজি কৃষ্ণ বর্মা, এবং এটি হয়ে উঠেছিল বিপ্লবীদের একটা কেন্দ্রকর্ম। এবং এর সঙ্গে আরেকজন ব্যক্তির নাম জড়িত রয়েছেন, তিনি হচ্ছেন মদনলাল ধিংরা, যিনি 1909 সালে স্যার কার্জন ওয়াইলিকে হত্যা করছেন। আমরা ইতিহাসে বেশ কিছু ষড়যন্ত্র দেখে থাকি বা পেয়ে থাকি, যার মধ্যে অন্যতম হলো নাসিক ষড়যন্ত্র মামলা। মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে নাসিক, এবং সেই নাসিকের যিনি কালেক্টর ছিলেন AMT Jackson, তাকে হত্যা করছেন এবং এই অভিনব ভারত সেখানে জড়িত ছিল। এবং কথা উঠেছিল যে সাভারকর তিনি অস্ত্র সরবরাহ করেছিলেন, এই অভিযোগ কিন্তু উঠেছিল, যার জন্য VD সাভারকর তিনি ব্রিটিশদের চোখে একজন যথেষ্টভাবে চিহ্নিত হয়ে গিয়েছিলেন। এবং জাহাজে ভারত ফেরার পথে 8ই জুলাই 1910 সালে ফ্রান্সের মার্সেই বন্দরে তিনি পালানোর চেষ্টা করেন, কিন্তু ধরা পড়ে যান। হেগ ট্রাইব্যুনালে আন্তর্জাতিক মামলায় যেটা রূপ পেয়েছিল। শেষ পর্যন্ত 1911 সালে তাকে কারাদণ্ড দেওয়া হয় প্রায় 50 বছরের জন্য। কিন্তু আমরা দেখছি তখন তার বয়স কিন্তু অনেকটাই, সেক্ষেত্রে তার সারা জীবন তাকে কারাদণ্ড ভোগ করতে হতে পারে এরকম একটা আশঙ্কা নিয়ে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সেলুলার জেলে পাঠানো হয়েছিল। যেই সেলুলার জেলটা মূলত তৈরি হয়েছিল 1890 দশক থেকে তৈরি হয়েছিল, শুধুমাত্র বন্দীদেরকে তাদেরকে একাকিত্বে রাখা এবং তাদের সমস্ত মানসিকতাকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলার জন্য এই সেলুলার জেল তৈরি হয় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। বর্তমানে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এই সেলুলার জেল এখন একটি মিউজিয়ামে পরিণত হয়েছে এবং একটা অংশ এর চিকিৎসা কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়েছে। এটি ব্রিটিশদের সময় তৈরি করা হয় এবং বেশ কিছু বিপ্লবী আন্দামান সেলুলার জেলে গিয়েছেন, যাদের মধ্যে অন্যতম হলেন VD Savarkar. VD Savarkar তিনি ব্রিটিশ সরকারের কাছে বারবার ক্ষমার আবেদন চেয়েছেন এবং তিনি পত্র লিখেছেন 1911, 1913, 1917 এবং 1920 সাল। শেষ পর্যন্ত 6 জানুয়ারি 1924 সালে শর্ত সাপেক্ষে তাকে মুক্তি দেওয়া হয়। কিন্তু মুক্তি দেওয়ার পরও তিনি ব্রিটিশদের নজরবন্দি থেকেছেন রত্নাগিরিতে, সেটা 1924 থেকে 1937 সাল পর্যন্ত।
একটাই শর্ত দেওয়া হয়েছিল, তিনি কোনো রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে পারবেন না। সেটা 1937 সাল পর্যন্ত তার জন্য শর্ত দেওয়া হয়। 1937-এর পর তিনি হিন্দু মহাসভার সঙ্গে যুক্ত হন এবং তার সভাপতি হয়েছিলেন। ভিডি সাভারকর সম্পর্কে সবথেকে বড় অভিযোগ যেটি ওঠে সেটি হলো 1948 সাল 30শে জানুয়ারি গান্ধীকে হত্যার জন্য। আমরা ইতিমধ্যেই অবগত যে নাথুরাম গডসে তিনি গান্ধীকে হত্যা করেছিলেন, কিন্তু এই সম্পূর্ণ ষড়যন্ত্র অনেকে মনে করেন ঐতিহাসিকরা যে ভিডি সাভারকরও এর সঙ্গে যুক্ত ছিলেন এবং ষড়যন্ত্র একটা অভিযোগ ওঠে, কারণ যেহেতু গডসে হিন্দু মহাসভার সদস্য ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত প্রমাণের অভাবের জন্য ভিডি সাভারকর খালাস পেয়ে যান। ভিডি সাভারকর তিনি প্রথম বা তিনি হিন্দুত্ব শব্দটাকে নিয়ে বেশ কিছু গ্রন্থ লিখেছেন। 1923 সালে তিনি এসেন্সিয়ালস অফ হিন্দুত্বা, পরে Hindutva who is a Hindu এই নামে একটি বই প্রকাশ করেন, যেখানে হিন্দু ধর্মের যে সংস্কৃতি বা সাংস্কৃতিক ও জাতীয় পরিচয় তিনি সংজ্ঞায়িত করেছেন তিনটিভাবে। প্রথমে হচ্ছে পিতৃভূমি, ভারতকে জন্মভূমি মানা, পুণ্যভূমি, ভারতকে পবিত্র ভূমি মানা, তৃতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্যের প্রতি আনুগত্য। এছাড়াও তিনি বেশ কিছু আরও বই লিখেছেন যেগুলি সাধারণত লেখা হয়েছিল মারাঠি ভাষায়, ইংরেজি ভাষায় এবং হিন্দি ভাষায়। 1857 সালে যে মহাবিদ্রোহ বা সিপাহী মিউটিনি হয়েছিল, যার উপর সবথেকে চর্চিত বই, গ্রন্থটির নাম ছিল the Indian War of Independence 1857। এই বইটি তিনি লিখলেন এবং এটি লেখা হয়েছিল 1909 সালে, যেখানে তিনি দেখাচ্ছেন সিপাহী বিদ্রোহ ছিল প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসাবে তিনি প্রতিষ্ঠা করছেন। কিন্তু ব্রিটিশরা এই বইটিকে নিষিদ্ধ করেছিল। নিষিদ্ধ করার পরও এই বইটি যথেষ্টভাবে ছড়িয়ে পড়ে এবং মাজি জানথেপ, এটি ইটালি ভাষায়, এটিকে ইংলিশ ট্রান্সলেট করলে যেটা পাওয়া যায় মাই ট্রান্সফরমেশন ফর লাইফ, অর্থাৎ কালাপানির অভিজ্ঞতার আত্মজৈবনিক একটি বর্ণনা। অর্থাৎ কালাপানি বলতে বোঝানো হচ্ছে এখানে তিনি যে আন্দামান সেলুলার জেলে তাকে যে বন্দি করা হয়েছিল সেই অভিজ্ঞতা তিনি লিখে রাখছেন। এছাড়াও জেলে থাকায় তিনি কবিতা ও প্রবন্ধ লিখেছিলেন। একটি হচ্ছে কালাপানি, অপরটা হচ্ছে গোমান্তক। শেষ পর্যন্ত 1966 সালের 26শে ফেব্রুয়ারি মুম্বাই, প্রথমে ছিল বোম্বাই এবং পরের দিকে সেই নামটি চেঞ্জ হয়ে হয়ে যায় মুম্বাই, সেই মুম্বাই তার মৃত্যু হয়।
তার মৃত্যু কীভাবে হয়েছিল? তার মৃত্যু হয়েছিল আত্মাহুতি করে, অর্থাৎ খাদ্য এবং ঔষধ ত্যাগ করে। তিনি খাদ্য এবং ঔষধ ত্যাগ গ্রহণ করবেন না, এভাবে তিনি আত্মাহুতি দিয়েছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন ইতিহাসে এরকম একজন চরিত্র, তিনিও কিন্তু এইভাবেই তার জীবন শেষ করেছিলেন। তিনি হলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। তিনিও কিন্তু সেই যখন ভদ্রবাহুর সঙ্গে দক্ষিণ ভারতে চলে যান জৈন ধর্ম গ্রহণ করার পর শ্রবণ বেলগোলায়, তিনিও এইভাবে কিন্তু মৃত্যুবরণ করেছেন। 2003 সালে ভারত সরকার তার সম্মানে ডাকটিকিট প্রকাশ করেন। আমরা জানি যে বিখ্যাত ব্যক্তিদের সম্মানার্থে ভারত সরকার তারা ডাকটিকিট প্রকাশ করে থাকে। ঠিক একইভাবেই 2003 সালে ডাকটিকিট প্রকাশ করা হয়েছিল। এবং একটু আগে আমরা যেহেতু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে সেলুলার জেলের কথা বলছিলাম, ঠিক একইভাবেই আন্দামান বিমানবন্দরে বীর সাভারকর আন্তর্জাতিক বিমানবন্দর নাম পেয়েছে। পরবর্তী ক্লাস আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।